ভাই, এই কলার থোকার দাম কত?
কলার থোকার দাম 50 টাকা।
ভাই, লেগে থুয়েন, পরে দিবনি।
সুদের টাকা নিয়ে এসে বাকি দিতে দিতে আমার দোকানটা তোমরা শেষ করে আলা দিলে।
ভাড়াটা দেন।
এই দেখ তো, ব্যাসের হিসাবটা দেখ তো একটু।
হ্যাঁ ওস্তাদ, তো টাকা দেওয়া হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওই জায়গা থেকে আমি কাটিয়ে দেবো, ঠিক আছে? এখন তাহলে যাও বাপু, যাও।
কখন জানি সুদে টাকা নিতে আসে।
ও বাপু, কি খবর? এ সপ্তাহ সপ্তাহ পার হয়ে যেতেছে, তোমার এখনো টিহা দেওয়ার নাম নাই। আমি তো ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেলাম। এবারও কি টিহাটা দিবা না নাকি তুমি? ভাব চক্কর কি লাগাইছো?
বেটা, এই সপ্তাহে তো টাকা দিতে পারতেছি না, সামনের সপ্তাহে আসো।
আরে বাপু, আমি কি বিকেলে বেড়াইছি নাকি? আচ্ছা যাই হোক, এমনি তো শরীর খারাপ, ডাক্তার কইছে কলা টলা খাওয়ার লেগে।
দুঃখে ময়রা যায়, আমি লজ্জায় ময়রা যাই।
সব সময় সব সময় এই ধরনের কাম কাজের লেগেই তো আমি সালপাল রাখতে চাই না। ডাক্তার কলা খাবার কাছে আমার।
আপনি কষ্ট করে খাবেন কে? আপনি খাওয়ালে আমি খাই দিই।
এরকম কথা যা করছাস করছাস, ওদের আর এক দোকান বাদ আছে, ওটাই যাই, ওখানে যা করলে এরকম করিস না।
তোর মতো না নেই ফুলে মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে।
ও বাপু, কি খবর?
বাজান, দিনকাল তো ভালো যাচ্ছে না। তোমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে দোকানপাট চালাচ্ছি, দিনকাল ভালো না, এখন একটু দুঃসময় বাজান। দেবো না বাজান, কিছু মনে করো না বাজান, আমি দেবো না, একটু গোছায় দেবো না বাজান।
বাপু হবে তো ঠিক আছে, আমারও তো চলা লাগে, আমারও তো সংসার টংসার আছে। আচ্ছা যাই হোক, আর কি করা দেবো বাপু, একটু তাড়াতাড়ি দেওয়ার চিন্তা ভাবনা লিয়েন, ঠিক আছে? আমারও তো চলা লাগে। দেখ তো তাহলে একটু শোনা দিয়ে দেয় কত হইলো, পরে তো আবার হিসাব লিয়ে গ্যাঞ্জাম লাগে।
ওস্তাদ, এই সপ্তাহে তো 1000 টাকা দাঁড়াইছে বিল।
ওই তাহলে 1,25,000 হইলো।
দেবো না বাজান, সামনে আমি চেষ্টা করে সবই দিয়ে দেবো না, রাখবো না বাজান, আমি খুব চেষ্টা করতেছি বাজান তোমার টাকা দেওয়ার লেগে।
আচ্ছা ঠিক আছে। তো বাপু খালি মুখে যাবো,
বাবু কি পান টান কিছু খালি খাও,
একটা পান খাওয়া যায়।
একটা পানি খাও বাবু।
বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার।
ও বাপু তো দাও।
দাও বাবু, একটা পান খায় দাও বাবু, আমি ব্যবস্থা করে রাখবো না বাজান, খবর দেবো না তোমাকে আমি।
আচ্ছা বাপু যাই দেই, সামনে যাই, আরো আছে কত মানুষ আছে।
আচ্ছা আচ্ছা বাবা, দাও। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব কোথায় গেছিলেন?
ওই ব্যবসার টাকা পয়সার হিসাব ওই আসছে, আমার ইয়ে ঘুরতেছি, টাকা পয়সা তোলার লাগে ব্যবসার হিসাব তো বোঝই।
সভাপতি সাহেব, ব্যবসার তো আমারও একটা আছে লাইন গা, 3 লাখ টাকা লাগাইছিলাম, তাও তো শালা তো 3 লাখ টাকা নিয়ে পলাইছে।
হ্যাঁ কও।
এখন বেতন একটু আমাকে বাড়া দিয়ে, মসজিদের বেতনটা বাড়া দিলি ওই বেতন থেকে তাই একটু টাকা পয়সা একটু লাগানো যায় বেশি করে, তাছাড়া সংসারটাও চলে না।
তা তো বলছিলাম বাপু, বেতন বাড়ে না, কমিটির লোকের খাওয়াটা বাপু তুমি তো এত বোঝোই।
না এটা তো ঠিক আছে, কিন্তু আপনি সভাপতি, আপনিও যে লাইনের, আমিও তো ওই লাইনেরই, বোঝেনি তো। আপনিও ওইদিকে সুদের কারবার করেন, আমিও করি।
এগুলা কথাবার্তা বাজার ঘাটের মধ্যে কইবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওইটা তো
এগুলো বাজার ঘাটের মধ্যে কওয়া যাবে না, কারণ হারাম ব্যবসা, আমরা হালাল কাজ চালাই, বোঝো না?
আরাম, মানে সবাই তো জানে আরামই, কিন্তু আমাদের কাছে তো আমার কাছে আরাম লাগে, বোঝেন নাই বিষয়টা।
না আমরা এটা প্রক্রিয়াজাত করে খাই, বোঝো নাই বাপু?
এটা এটা ব্যবসা, এটা
মনে করো দোকানদার বিপদে পড়ছে, এই কারণে ধরো দিছি, মানে সে ব্যবসা করতেছে এই হিসাবে, ঠিক আছে? এখন ধরো হের বাকি দেয়, হেটার দায়ভার তো আমি লিয়া পারি না, বোঝো নাই?
হুম হুম তো অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ এটা তো আমরা মানুষের উপকারের জন্য দিই। একটা যে মানুষের
মানুষ বোঝে না, আমার কাছে তো খালি এগুলো কথা কয়। এই দেখো
আমি কব কি মাসলা দিব কি এই ইমাম সাহেব সুবিধা লাগায়, আমরা তো সুবিধা লাগাই নি, এটা একজনের সুবিধার জন্য দিছি।
সুবিধার লেগেই তো, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি,
সে ওই সাথে এখন ওই যে আমার 3 লাখ টাকা যে মাইরে দিল, লাভের টাকা দিলই না, 3 লাখ টাকা মাইরে দিয়ে পলাইলো, কি জীবনে জান্নাত পাইবো?
তাই জীবনে জান্নাত পায়।
জীবনে জান্নাত পাইবো? এই ইমাম সাহেবের একটা
ওই যে নাইম সিটার আছে, নাইম সিটার আছে, এই গত সপ্তাহ ধরে মানে এই আমাকে খালি পাক পাড়াইতেছে, খালি পাক পাড়াইতেছে। এই যে বাড়ির পার যাই, কোনোদিন তো আমাকে টাকা পয়সা দেয় না, টিয়া লিয়ে লিয়ে এই যে এগুলা করে
কিস্তির সময় আসলে তখন দেখবেন যে কেটা পায়খানা গেছে, কেটা বাপ মরছে, দাদা মরছে, এইসব সমস্যা।
না। এবার আর ছাড়বেন না, এবার কোনো ছাড়াছাড়ি নাই বাপু। এবার ও একবার গেলে আমি একবারই যাবো ওর সাথে, সমস্যা নাই।
এখানে করা লিখবো। আর আমার একটু বেতনটা একটু দেখেন, যদি বেতন একটু বেশি হয়, কিছু সংসারের খরচ মারচ করে দেখা যায় যে কিছু টাকা ডাইনে পরে ওইটা দিয়ে সুবিধা লাগাই না যায়, তাহলে ব্যবসা করা যায় একটু।
তুমি ওটা টেনশন করো না, তুমি যদি বাড়তি কিছু টিয়া থাকে আমাকে দিও, আমি সেটা বাড়ালে না, সমস্যা নেই। আর তোমার বেতন ওটা আমি দেখবো না, ঠিক আছে?
আপনি সভাপতি মানুষ, তাহলে আপনার কাছে জানাইলাম, আপনি একটু দেখেন বিষয়টা।
হুম
ক্রাইসিস চলছে, বোঝেনি তো সব কি অবস্থা।
বাপু তাহলে যাও, আমি দেখবো না, ঠিক আছে?
আচ্ছা সভাপতি সাহেব।
আমি যাই, ওই ঠিক দেখি কি অবস্থা। এই আচ্ছা গেছে, এবার আর ছাড়াছাড়ি নাই, ওই নাইমের কাছে টিহা না নিয়ে আর আমি যাইতেছি না। এবার যেভাবে ইয়ে করা লাগে করিলে, ঠিক আছে?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে,
শালা সুদের ওরা আবার আজকে আবার আসতেছে।
উস্তাদ, নাইম নাইম বাড়াইলো না ওটা, এই যে ভয়ে দেখে বাড়ির ভিতর ঢুকলো।
ধর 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
উস্তাদ, আজকে আমার ভয়ে পায়খানায় ঢুকছে।
ধর ধর ধর।
এই তোকে কিন্তু দেখছি, বাড়া বাড়া বাড়া।
6 মাস ধরে টিহা দিস না, এই পায়খানার ভিতর পলালে শেষ মাস এসে তুই খোলে দেখছি তুই পায়খানার ভিতরে খোল। আজ টিহা না লিয়ে যাইতেছি না, আজ টিহা লিয়ে যাবো আর নাহলে বাইরে যাবো। বাড়াইস তুই,
এই আসিস না, বাড়া।
বাড়া বাড়া,
আজকে টি হাতা করলে হইতেছি, তারা বুদ্ধি একটা পাইছি।
এ তাড়াতাড়ি বাড়া তুই, বাড়া আগে দিছি। হ্যাঁ বাড়া বাড়া বাড়া।
উস্তাদ কাম সারছে, একবার পাতলা পায়খানা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।